চট্টোপাধ্যায়ের কবিতা মুখোশ। কান্নাকে শরীরে নিয়ে যারা রাত জাগে, রাত্রির লেপের নিচে কান্নার শরীর নিয়ে করে যারা খেলা, পৃথিবীর সেই সব যুবক যুবতী রোজ ভোরবেলা ঘরে কিংবা রেস্তোরাঁয় চা দিয়ে বিস্কুট খেতে খেতে হঠাৎ আকাশে ছোড়ে দু চারটি কল্পনার ভেলা এবং হাজারে কয় রান করে আউট হয়ে গেছে ভুলে গিয়ে তারা হয় হঠাৎ অদ্ভুত। যুবতীকে মনে হয় হয়তোবা সেরে গেছে সকল অসুখ, যুবককে মনে হয় কোনো এক রহস্যের দূত। কার যেন স্মৃতিমুখ পাঠায়েছে আমাদের মতো কোনো প্রণয়ীর কাছে। সুন্দর কি কুৎসিত জানি না, তবু জানি মার্চেন্টের মারে নেই এইসব খুঁত। কান্নাকে সরিয়ে রেখে দৈনিক কাগজ খুঁজি তাই, যুবককে ভুলে যায়, যুবতীকে দূরে দূরে রাখি। তারপর কোনোদিন যদি মনে হয় দিনগুলি বাসি বড় বিবর্ণ একাকী, প্রেমিক কি উদ্বাস্তুর মতো এক সমস্যায় নিতান্তই মূর্খ হয়ে গেছে, আমার কি আসে যায়, তুড়ি মেরে এক্সামিনে দিয়ে যাব ফাঁকি, অথবা কবিতা দিয়ে সমর্থন জানাবো তোমাকে। হে প্রেমিক, হে উদ্বাস্তু, তোমাদের দুঃখে আমি গলে হব নদী। হে দিন, হে কালরাত্রি, না হয় আগলাবো আমি তোমাদের দুর্দিনের গলি। তোমরা নির্বোধ হাতে স্মৃতিমুখ খুঁজে খুঁজে পড়ে যাবে যখন অসুখে, তোমাদের দুঃখে আমি মরে যেতে রাজি আছি। কারো দুঃখে মরা যায়। কি আশ্চর্য, সেই ছেলে আমার দর্শন শুনে তবু অর্ধেক বিস্কুট ফেলে রেস্টুরেন্ট থেকে চলে গেল। সেই মেয়ে সিনেমার বিজ্ঞাপনে ভিড়ে ডুবে গেল। তারপর কি যেন বলল সঙ্গিনীকে। মনে হলো হেমিংওয়ে মম নিয়ে ওদের বিষাদ আজন্ম চলছে যেন। বন্ধুত্বটা কোনো মতে আছে তবু টিকে। হঠাৎ পড়ল চোখে কাগজের এডিটোরিয়াল, আমেরিকা ভালো, চীন ভালো, ট্রুমান পাঠাবে অন্ন আমাদের কাল। হৃদয় জোড়ালো। হে যুবক, হে যুবতী, পৃথিবীতে তোমাদের কতটুকু দাম? কান্নাকে শরীরে নিয়ে কার ঘরে কয় ফোঁটা দিয়ে গেলে আলো?
শুনলেন কবিতা বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের কবিতা মুখোশ। কবিতা পাঠে আমি মৌমিতা পাল। কেমন লাগলো আমার কবিতা পাঠ অবশ্যই জানাবেন। ধন্যবাদ জানাই।